তাহলে আমাদের যাত্রা শুরু।
আমাদের যাত্রা শুরু।
গাড়ি একদম টান টান ছুটছে এনএইচ টুয়েলভ এর উপর দিয়ে।
আমরা বহুদিন পর এরকম হাইওয়েতে লম্বা ড্রাইভ করছি।
বাস
আমরা এখন দাঁড়িয়ে আছি কোথায়? একটু চায়ের ব্রেক চাই।
ব্রেক নাকি?
এরকম একটা হাইওয়ে মির্চি বলে ধাবা পেলাম।
ও
মিহিদানা টেস্ট কর। হ্যালো বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। আজকে আমরা যাচ্ছি Shantiniketan এবং আমরা করবো একটা long drive, মানে গাড়ি নিয়ে আমরা Shantiniketan যাচ্ছি। আর তোমরা তো জানোই আমার আগের ভিডিওগুলো থেকে যে একটু খাবার দাবার গুছিয়ে নিতে আমি সবসময় ভালোবাসি। তো এইরকম মোটামুটি টুকটাকি স্ন্যাক্স রাস্তার জন্য থাকছে। প্রথমে একটু সলিডের মধ্যে ডিম সেদ্ধ আছে, আর তার সঙ্গে আছে একটু চিড়ের মোয়া, আর তার সঙ্গে মিষ্টি।
মোয়া মিষ্টি
আচ্ছা, এটা থাকছে একটা কেক, এটা একটা ছোট আরেকটা বিস্কিট, কারণ আমরা একটা এয়ারবিএনবিতে থাকবো, তো একটু খাবার দাবার রাখার অনেকটাই জায়গা আছে।
আরেকজন
মিয়ানমার থেকে এটা টি টাইম একটা ছোট বিস্কিট। আচ্ছা, এটার মধ্যে একটু পিনাটস আছে যদি সন্ধ্যেবেলা খেতে ইচ্ছে করে, আর তার সঙ্গে আছে ওয়ালনাট, আর একটা কফিও নিচ্ছি, ইনস্ট্যান্ট কফি।
ও
ঠিক আছে, তো এই সব।
Road trip এর কিন্তু এটা বেশ মজা, খাবার দাবার গুছিয়ে যত্ন করে নিয়ে গাড়িতে গল্প করতে করতে আড্ডা দিতে দিতে আর টুকিটাকি মুখ চালাতে চালাতে, আর হ্যাঁ অবশ্যই মাঝে মাঝে চা কফির বিরতি নিতে নিতে যেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলো আজকের ভিডিওতে কিন্তু আমার এই বাড়ি মানে গাঙ্গুলি বাগানের বাড়ি থেকে একেবারে Shantiniketan এর যে এয়ারবিএনবি সেই অবধি পৌঁছানোর সম্পূর্ণ যাত্রাটা থাকবে। এই বাড়ি থেকে বেরোনো আর আমাদের ওই অস্থায়ী একদিনের Shantiniketan এর বাড়িতে পৌঁছানো, এই অবধি সম্পূর্ণ ভিডিওটা থাকবে।
কেমন লাগছে অনেকদিন পর?
দারুণ লাগছে, অনেকদিন পর আবার একটা আমরা কোথাও বেড়াতে যাচ্ছি। Kolkata য় তো প্রচুর ব্যস্ত ছিলাম এতদিন, আর সেইভাবে বেড়াতে যাওয়া অনেকদিন হয়নি আর কি।
গাঙ্গুলি বাগান থেকে যখন স্টার্ট করলাম তখন সময় মোটামুটি ওই পৌনে আটটা মতো বাজে। খুব একটা বেশি দেরি হয়নি, চেষ্টা করেছিলাম সাতটার মধ্যে বেরোনোর, কিন্তু সেটা হয়নি। যাই হোক একটু লেট হয়ে গেলেও মোটামুটি সময়ের মধ্যেই আছি। আর এখন আমি আমার সবচেয়ে প্রিয় রাস্তাটা দিয়ে চালাচ্ছি, মানে Kolkata র মধ্যে সবচেয়ে প্রিয় রাস্তা এই মা ফ্লাইওভারের।
খুব পছন্দের একটা রাস্তা এটা, মা ফ্লাইওভার।
আর এই ট্রিপের সবচেয়ে আনন্দের বিষয় হলো সকালবেলার এই সুন্দর ড্রাইভটা। আমরা আরও সকালে বেরোলে হয়তো আরও ভালো লাগতো, কিন্তু সকাল সকাল বেরোলে এই যে মনে একটা আলাদা প্রশান্তি বা তৃপ্তি, সেটা কিন্তু দিনের অন্য সময় একেবারেই পাওয়া যায় না। এই তো গল্প করতে করতে এখন উঠে গেলাম বিদ্যাসাগর সেতুতে, একদম সোজা গঙ্গা পেরিয়ে পৌঁছে যাব হাওড়ার দিকে। চলো তোমরাও কিন্তু সবাই আমাদের এই ট্রিপটাতে আমাদের সঙ্গে আছো। রাস্তায় কোথায় কোথায় দাঁড়াবো, কি কি বিরতি নেব, কি কি সুন্দর ধাবা বা রেস্টুরেন্টস আছে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব।
গাড়ি একদম টান টান ছুটছে এনএইচ টুয়েলভ এর উপর দিয়ে।
আমার প্রচন্ড ভালো লাগছে, বহুদিন পর এরকম হাইওয়েতে লম্বা ড্রাইভ করছি, অসাধারণ রাস্তা।
চার লেন, থ্রি লেন এবং খুব ভালো মেনটেন।
Shantiniketan এর রাস্তায় শুনেছি যে এত সুন্দর ড্রাইভ, তো আমি কখনো Shantiniketan এর রাস্তা এই রাস্তাটায় ড্রাইভ করিনি, ভীষণ ভালো লাগে। করে বিক্রমকে দেবো, তখন একটু চা টা খাবো, আর তারপর শক্তিগড়ে ল্যাংচা খাওয়ার ব্রেক হবে, তাই তো?
এস, একদম।
Shantiniketan যাবো আর শক্তিগড়ে দাঁড়াবো না, এটা তো হতে পারে না, এটা হবে।
আমাদের প্ল্যানটা তো মোটামুটি তোমরা শুনেই নিলে। আরও কিছুক্ষণ চালানোর পর বিক্রমকে দিয়ে দেবো, তারপর ও কিছুটা চালাবে, আর তখন আমরা একটা ছোট্ট করে চা কফির ব্রেক নেব। আর তারপরে Shantiniketan পৌঁছানোর আগে অবশ্যই শক্তিগড়ে হবে একটা ছোট্ট করে মিষ্টি ল্যাংচা ব্রেক। তো এই গল্প করতে করতে চলে এসেছি হুগলির সিঙ্গুরের কাছে, আর এখানে এসে গাড়িটা আমি দিয়ে দিচ্ছি বিক্রমকে। রাস্তার পাশে খুব সাবধানে গাড়িটা দাঁড় করিয়ে নিয়েছি, আর তারপর আমরা একটু হাত বদল করে নিলাম। আর এবার আমি আরাম করে আমার ব্যাগ থেকে টুকিটাকি স্ন্যাক্স বের করতে শুরু করেছি। ওই কেক, ডিম সেদ্ধ, মিষ্টি সমস্ত কিছু খেয়ে হালকা গল্প করতে করতে এবার আমরা পৌঁছে যাব একটা সুন্দর জায়গায়, যেখানে হবে প্রথম চা কফির ব্রেক। সেটা ইচ্ছে আছে হাইওয়ে মির্চি ধাবা, যেটা যেটার নাম প্রচুর শুনেছি, সেখানেই নেয়া। চলো।
হাত বদল করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার একটা ছোটখাটো ব্রেক, তার কারণ এখন একটু চায়ের ব্রেক চাই।
এবার চায়ের ব্রেক নাকি?
ভীষণই চা পিপাসা পেয়েছে, অনেকক্ষণ চা খাওয়া হয়নি, তো এরকম একটা হাইওয়ে মির্চি বলে ধাবা পেলাম। চলো যাওয়া যাক, একটু চা খাবো।
যতই গাড়িতে টুকিটাকি খাই না কেন, চায়ের সঙ্গে সিঙ্গারা আর কচুরি লোভটা জাস্ট সামলানো গেল না। ওটা একটা একটা করে অর্ডার দিলাম আর দু কাপ গরম গরম চা।
গরম গরম চা।
দুর্দান্ত একদম,
চলো।
ভাবা যায়।
ও চাটা
আর এই যে অনেকক্ষণ পরে চাটা পেয়ে মনটা খুশিতে একদম উৎফুল্ল হয়ে উঠল, মানে বলা যেতে পারে একদম বিহ্বল করা আনন্দ। তার কারণ আমি তো ভীষণ চা পাগল, তোমরা ইতিমধ্যেই জানো। আর জার্নি করতে করতে চা খেতে কার না ভালো লাগে। প্রায় আড়াই ঘন্টা পর চা খাওয়ার সুযোগ এলো। যাই হোক, খাবারগুলোও ছিল ভীষণ ফ্রেশ আর চাটা তো ছিল অসাধারণ সুস্বাদু। আর সবচেয়ে বড় বিষয়, এই হাইওয়ে মির্চি ধাবাতে খাবারের পাশাপাশি একটু ছোট্ট করে বিশ্রামেরও জায়গা রয়েছে। মানে এই যে পাশে এত সুন্দর ফুল চাষ হয়েছে, চোখে দেখেও আরাম, প্রাণেরও শান্তি। তার সঙ্গে বাচ্চাদের খেলাধুলোর একটু জায়গা আছে। মানে ওই আর কি, Kolkata থেকে সাড়ে চার ঘন্টার একটা ড্রাইভ, মাঝখানের ঠিক এই জায়গায় একটু ছোট্ট করে যদি পনেরো কুড়ি মিনিটে ব্রেক নেওয়া যায়, মনটাও বেশ ভালো লাগে আর নতুন করে এনার্জিও পাওয়া যায়। আর আমি তো পেয়ে গিয়েছি দোলনা, আর কিছু আর বলার নেই। এখানে একটু আমাকে এখন পনেরো মিনিট সময় কাটাতেই হবে, তারপরে আমরা আবার চড়বো গাড়িতে। আমরা তো এখানে শুধুমাত্র চায়ের ব্রেক নিলাম, চা আর একটু স্ন্যাক্স খেয়েছি, কিন্তু চাইলে এখানে কিন্তু লাঞ্চও করা যায়। সম্পূর্ণ ভেজিটেরিয়ান এই রেস্টুরেন্ট ইতিমধ্যেই কিন্তু এই পথে বেশ নাম করেছে। হাইওয়ে মির্চি ধাবা অবশ্যই তোমরা ট্রাই করতে পারো। রাস্তায় টোল চার্জের বিষয়ে কয়েকটা তথ্য দিয়ে দিই। এই সম্পূর্ণ জার্নিতে আমাদের টোল লেগেছে তিনশো দশ টাকা মতো। ওই দ্বিতীয় হুগলি সেতুতে দশ টাকা আর তারপরে দুটো বড় টোল দেড়শো দেড়শো করে, ব্যাস এটুকুই। গল্প করতে করতে চলে এসেছি আরও খানিকটা পথ। এই জায়গাটা শক্তিগড়, দেখে বুঝতেই পারছেন নতুন করে বলার কিছু নেই। চারিদিকে একেবারে ল্যাংচার সাম্রাজ্য, ল্যাংচা ভবন, ল্যাংচা কুঠির, ল্যাংচা প্যালেস, ল্যাংচা সাগর, ল্যাংচা মহল, কত কি যে রয়েছে, মানে ল্যাংচার সাম্রাজ্য বলা যায়। তো আমরা ওই আদি ল্যাংচা ভবন সেটাতেই উঠবো, তার কারণ এর আগেও আমরা মাদেরকে নিয়ে যখন গিয়েছিলাম তখন ব্রেকফাস্ট খেয়েছিলাম এখানে, আমার তো খাবারগুলো বেশ ফ্রেশ লেগেছিল। তো এখন মূলত বিষয় যেটা, সেটা হলো আমাদের পেট তো বেশ ভরাই আছে, কিন্তু একটু ল্যাংচা বা মিহিদানা সীতাভোগ না খেলে তো হয় না বর্ধমানে যখন আছি। চলো দেখি ল্যাংচার দামগুলো কেমন।
পনেরো, এটা পনেরো না? হ্যাঁ, দশ। আচ্ছা,
এগুলো দশ আর এটা পনেরো। আচ্ছা, ওটা দরকার।
ঘিয়ে ভাজা ল্যাংচার এই মোটামুটি মাঝারি সাইজের দাম হলো দশ টাকা করে পিস, আর একটু বড়গুলো পনেরো টাকা, আর ডালডাল ল্যাংচাগুলো বুঝি পাঁচ টাকা করে দাম। তো মোটামুটি আমরা এই মিডিয়াম সাইজের যে ঘিয়ে ভাজা ল্যাংচা সেটাই নেওয়া হলো। তোমরা কারা কারা মিষ্টি খেতে ভালোবাসো অবশ্যই নিচে কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানিও, আর বর্ধমান জেলা থেকে কেউ যদি দেখতে থাকো এই ভিডিও তারাও কিন্তু অবশ্যই জানিও।
এবার নিয়ে এসে হ্যাঁ
সীতাভোগ আর মিহিদানা।
বিক্রম তো একজন আদ্যন্ত মিষ্টিপ্রেমী মানুষ, তাই ল্যাংচা খাবার পরে মিহিদানা সীতাভোগও টেস্ট করছে। আমাকেও সেগুলো একটু একটু টেস্ট করতে হয়েছে, সেই জন্য আমি একটু নোনতা খেতে চাই বলে আবার এক প্লেট লুচি তরকারি অর্ডার করা হয়েছে। আজকে একদম সকাল থেকে পরপর টুকটাক খাওয়া চলছেই চলছে, আর সেটা তো হবেই, কারণ রোড ট্রিপের এটাই তো মজা। তো যাই হোক, এখন দেখো এই মোড়টায় চলে এসেছি। সোজা গেলে দুর্গাপুর আর ডান দিকে বর্ধমান। এটা শহরের মধ্যে দিয়ে রাস্তা, এটা দিয়ে আস্তে আস্তে রেল লাইন পেরিয়ে, রেল গেট পেরিয়ে আমরা একটু সামনের দিকে এগিয়ে যাব। সমস্ত রাস্তাটা বেশ দ্রুতগতিতে এলেও এইখানে এসে আমাদের গতি বেশ রুদ্ধ হলো অনেকক্ষণের জন্য। মোটামুটি চল্লিশ মিনিট মতো এই রেলগেট আমাদের অপেক্ষা করতে হলো। দুটো মালগাড়ি গেল, তারপরে অন্যান্য গাড়িগুলো, যার জন্য অনেকক্ষণ এখানে আমরা বেশ অপেক্ষা করলাম। যাই হোক, ঠিক আছে, কারণ খুব একটা লেট আমাদের হয়নি একেবারেই। আর এইভাবে রেলগেটটা পেরোনোর কিছুক্ষণের বাদেই আমরা পৌঁছে গেলাম বীরভূমে। তাহলে Kolkata থেকে হাওড়া, তারপর হুগলি, তারপর বর্ধমান, তারপর বীরভূম, এই মোটামুটি তিনটে জেলার উপর দিয়ে এসে আমরা এখন বীরভূমে প্রবেশ করছি। আর ঢোকার সঙ্গে সঙ্গে মনটা যেন একটা অন্যরকম খুশিতে ভরে উঠল। চারপাশের গাছপালাগুলোর মধ্যে একটা যেন অদ্ভুত মায়া মেদুরতা, একটা অদ্ভুত উষ্ণ আহ্বান। আর কিছুক্ষণ পরেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। Shantiniketan এ এই নিয়ে আমার চারবার আসা। যতবারই এসি মুগ্ধতা কিন্তু থাকে সীমাহীন। রাস্তাঘাটের নাম, বাড়িঘরের নামের মধ্যে যে শৈল্পিক ছোঁয়া, সেটা আমাকে মুগ্ধ করে। আমরা আমাদের এয়ারবিএনবি যেখানে, সেই রাস্তাটা এখন ঢুকেও পড়েছি। বাঁ পাশের বাড়ির নামটা কি অদ্ভুত, কি চমৎকার, ধানসিঁড়ির তীরে। সব কিছুতেই যেন একটা শিল্প নৈপুণ্যের ছোঁয়া।
ফাইনালি আমরা এসে পৌঁছেছি, আর এটা হচ্ছে আমাদের হোমস্টে, যেখানে থাকবো।
ওই বলে না, বাড়ির অন্তঃসজ্জা বা তার উষ্ণতা কেমন হবে সেটা বোঝা যায় বাড়ির বহিঃসজ্জা দেখে। সত্যি তাই, এত সুন্দর বাইরেটা, রং বেরঙের ফুল, কত নাম না জানা গাছ এবং তার সঙ্গে তাদের পরিচর্যার একটা অদ্ভুত যত্ন এবং পারিপট্যের ছাপ, সব মিলিয়ে প্রথমেই জায়গাটা আমাকে মুগ্ধ করলো। এবার যাচ্ছি আমাদের ঘরগুলোর দিকে, যেটা ওপরে, সেটা আমার বেশ পছন্দের বিষয়। তো এই সিঁড়িটাও আমার বেশ ভালো লেগেছে, একদম সুন্দর করে ওপরে উঠে। চলো তোমাদের ছোট্ট করে একটু রুম ট্যুরটাও দিয়ে দিই। বাইরে সবুজটা দেখে চোখ জুড়িয়ে গেল সত্যি। আর ভেতরে ঘরগুলো ছিমছাম, পরিষ্কার পরিচ্ছন্ন, আর আসবাবপত্রগুলো এবং ছবিগুলোর মধ্যে রুচির ছাপ সুস্পষ্ট। আমার তো ফ্যানটাও বেশ ভালো লেগেছে, আর সবচেয়ে ভালো লাগলো এত উঁচু সিলিংটা দেখে। আর ছোট্ট একটা কিচেনও কিন্তু রয়েছে, কিন্তু সেটা স্বয়ংসম্পূর্ণ। ফ্রিজ আছে তার মধ্যে, ব্যবহার্যের জন্য কিছু বাসনপত্র রয়েছে।
আর আছে ছোট্ট একটা ওভেনের এই গ্যাস। আর এটা দেখে আমার বেশ মজা লাগছিল, সত্যি তাই ছোট্টখাট্ট রান্নার জন্য এটা কিন্তু বেশ উপযোগী। আর রয়েছে জলের জন্য ওয়াটার পিউরিফায়ার। তো সব মিলিয়ে সুন্দর ছোট্টখাট্ট স্বয়ংসম্পূর্ণ ব্যবস্থা। আমি একটু চা কফি নিয়ে এসেছিলাম, এসেই আমি একটা সুন্দর পাত্র বের করে একটু চা বসিয়ে দিলাম, মানে গরম গরম সুস্বাদু সুগন্ধি দার্জিলিং টি। বেশ ফ্রেশ হয়ে নিয়েছি। এবার দুজনে দু কাপ চা খেয়ে একটু কিছুক্ষণ ওই এক ঘন্টা মতো রেস্ট নিয়ে তারপর বেরোবো।
কি হচ্ছে?
কি হবে এসে বাইরে ঢুকে?
ঢুকে গরম গরম একটু চা।
ও।
তাহলে গরম গরম এই সুস্বাদু চায়ের উষ্ণতার মধ্যে দিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, অনেক ভালো লাগলে ভিডিওটা শেয়ারও করতে পারো। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী পর্বে। এখন একটু গরম গরম জমজমাটে চাটা খেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা বেরোবো সোনাঝুরির উদ্দেশ্যে। সোনাঝুরিতে গিয়ে খাওয়া দাওয়া করে বাজারঘাট করে সন্ধেবেলা উপভোগ করব বাউল গান। সম্পূর্ণটাই থাকবে পরবর্তী পর্বে। তাহলে আমার Shantiniketan এর পর্বগুলোর সঙ্গেই থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ব্লগে। টাটা।